একদম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে হলো পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার, আর এখনও বাজে দুপুর পৌনে দুটো বাজে। এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম ছোট্ট করে। তো কালকেই আমি বাপের বাড়ি থেকে এসেছি, তোমরা তো জানো আমি বাপের বাড়ি গেছিলাম। তো কালকে সোমবার গেল, তো কালকে আমি বাপের বাড়ি থেকে এসেছি রাত সাড়ে নটার সময়, না নটা পাঁচ দশ হবে বাড়িতে পৌঁছেছি। ওখানে বিকালে বেরিয়েছিলাম আর এখানে রাত্রে পৌঁছেছি। তো যাই হোক, সকাল থেকে আর ব্লগটা কোনোভাবে শুরু করতে পারিনি, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল, প্রচুর চাপ ছিল, তার জন্য আমি ব্লগটা সকাল থেকে শুরু করিনি, এখন থেকে শুরু করলাম। সকালবেলা ঘর টর গোছানো, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়েছি, কারণ আজকে আছে আমাদের একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি তো রাত্রেবেলা যাবো, একটা বিয়ে বাড়ি না, আজকে দুটো বিয়ে বাড়ি আছে। তো যাই, দুদিকে নেমন্তন্ন আছে। তো সে তো বিয়ে বাড়ি আমরা রাত্রে যাবো, দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট। এখন আমি বেরোবো, যাবো আমি ওই বিয়ে বাড়ির ব্রাইডকে সাজাতে। শুধু ব্রাইড না, আমি তার সাথে পার্টি মেকআপও রয়েছে তিন চারখানা। তো যাবো ননদের সাথে, ননদ ননদ সাজাতে যাবে, তো ননদের সাথে আমি যাব। তো চলো আমি আগে বেরোই, তারপরে যাই, আর যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো, কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর এই ব্লগটা পুরো রাত পর্যন্ত করবো, মানে বিয়ে বাড়িতে কী করছে না করছে, কীভাবে গেলাম না গেলাম সেগুলোও শেয়ার করবো। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো এখন বাজে আড়াইটা, এই যে আমি বেরোলাম, পৌনে তিনটে বা তিনটের মধ্যে ওখানে পৌঁছাবো, বেশি দূর নয়। আর ননদ আসছে আমাকে নিতে, একটুখানি এগিয়ে এসেছি, ও বললো যে নিতে আসছে, তো ভালো হয়েছে, ও এলে চলে যাবো আর কি। আমি
তো ননদের আসার কথা ছিল, ননদ আসতে পারেনি, ননদের মেয়েকে পাঠিয়ে দিয়েছে, মিলি আমাকে নিতে এসেছিলো। তো ও বলছে মামি আমি বাড়িতে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় চলে এসেছি। ও নাকি পড়তে বসছিল, সেই অবস্থায় ও আমাকে নিতে চলে এসেছে। ওর এখন ওর এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। তো যাই হোক, আমি ননদের বাড়িতে গিয়েছিলাম, তারপরে ননদ বেরোলো, বেরিয়ে এখন আমরা আমাদের ব্রাইডের লোকেশানে চলে এসেছি। ব্রাইড হচ্ছে আমাদের পাড়ারই, এটা আমাদের পাড়া। আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা যেখানে শেষ সেখানেই আমাদের পুরনো বাড়ি রয়েছে। আমরা থাকি নতুন বাড়িতে, আর পুরনো বাড়িতে আমাদের ভাড়াটিয়ারা থাকে। তো যাই হোক, পাড়ারই বিয়ে, আর পাড়ার কনেকেই সাজাতে এসে, যদিও কনে এখানে থাকে না, ও থাকে গোয়ায়, এই বিয়ের জন্য এখানে এসে আবার বিয়ে করে চলে যাবে। তো ননদে এসে দেখো মেকআপের জিনিসপত্র সব বার করে নিয়েছে, কিন্তু কী হবে, আমরা তো অনেক বড় ফাঁদে পড়ে গেলাম। ব্রাইড এখনও আসেনি, ব্রাইডের আসতে অনেকটা লেট হবে, কারণ গায়ে হলুদ আসতে নাকি অনেকটা লেট করেছে। ছেলের বাড়ি তো অনেক দূরে, ওই কৃষ্ণনগর না কোথায়, তো ওখান থেকে গায়ে হলুদ আসতে দেরি হয়েছে, সেই জন্য রিচুয়ালসগুলো হতেও অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা এমনি বসছিলাম, তো ননদকে বললাম এক কাজ করো, তুমি আমার হেয়ার স্টাইলটা করে করে দাও।
আমি বিয়ে বাড়ি যাব, তো সেই জন্য ননদ আমার চুলটা শুকিয়ে হেয়ার স্টাইলটা করবে। চুলে তো শ্যাম্পু করেছিলাম, ওই জন্য চুলটা আগে শুকিয়ে নিচ্ছে।
তো এই দেখো এইরকমভাবে মেসি বান করব, কিন্তু বান করার এখন সময় হয়নি, এইভাবে করেছি। দেখা যাক থাকে কিনা, মানে যখন আমি বেরোবো তত পর্যন্ত থাকে কিনা, যদি না থাকে তখন আবার খুলে অন্যরকম হেয়ার স্টাইল আরও করবো। তো যাই হোক, এখন বাজে চারটে বাজে দশ মিনিট বাকি, দশ মিনিট না সাত মিনিট বাকি। এখনও পর্যন্ত ব্রাইড আসেনি, এখনও গায়ে হলুদের পর্ব হচ্ছে, রিচুয়ালস হচ্ছে, এখনও আসেনি। তিনটে পার্টি মেকআপ রয়েছে, একটা ব্রাইড রয়েছে। কী করে করবো না করবো বুঝে উঠতে পারছি না। আবার এদেরকে রেডি করার পর আমরা ঘরে গিয়ে আমরা রেডি হয়ে আসবো, কী হবে না হবে জানি না। দিদি তো ভীষণ টেনশন করছে, বিশেষ করে ব্রাইডকে সাজাতে তো যথেষ্ট একটা সময় লাগে না, সেই সময়টা তো আমাদেরকে দিতে হবে। আবার সন্ধে হতে না হতে বলবে আমাদেরকে ছেড়ে দাও ছেড়ে দাও, এভাবে করলে তো হয় না না। তো মেকআপ আর্টিস্টের ওপর যে কতটা প্রেশার থাকে সেটা যে করে সেই বোঝে, অন্যান্য কেউই বুঝবে না সেই অসুবিধাটা। তো যাই হোক, এখানে একটু মনে হয় নিচু হয়ে গেছে, তো দেখা যাক, থাক এখন এইভাবে। আসলে দিদিও না খুব টেনশানে রয়েছে, তাই জন্য মানে ফিনিশিংটা হয়তো একটুখানি ইয়ে হয়ে গেছে, দেখা যাক। তো যাই হোক, চলো পরে কথা বলছি, আগে আসুক সবাই তারপরে গিয়ে কথা বলছি। আমরা ওয়েট করছি আর ফোন করছি বারে বারে, বলছে নাকি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আসছে। তো সেই জন্য দিদি আবার নিচে গেছে।
ব্রাইড এলো চারটে পাঁচে। তো যাই হোক, আসার সঙ্গে সঙ্গেই ব্রাইডকে বসানো হয়ে গেছে সাজানো সাজাতে। তো প্রথমে এই যে লেন্সটা পরানো হচ্ছে, তো লেন্সটা পরলে জানোই তো চোখটা কেমন একটা কড়কড় মতো হয়, আর চোখে প্রচুর জল বেরোয়, খুব কষ্ট হয় নাকি। আমি তো কোনোদিন লেন্স পরিনি, তো আমি বলতে পারবো না, সবাই বলে নাকি খুব কষ্ট হয় আর প্রচুর জল বেরোয়। তো যাই হোক, তারপরে মেকআপের যেসব থাকে ওইগুলো করছিল, আমি দিদিকে হেল্প করছিলাম, হাতে হাতে দিয়ে দিচ্ছিলাম জিনিসপত্রগুলো। মেকআপের ভিডিও বেশি কিছু করিনি, অল্পই করেছি। আসলে কাজের চাপ প্রচুর ছিল, বুঝতেই পারছো। এমনিতে তো ব্রাইড দেরি করে এসছে, ব্রাইডকে সাজাতে যথেষ্ট টাইম লাগবে, তারপর পার্টি মেকআপ আছে, কখন কি করব না করবো ভীষণ টেনশানে ছিলাম আমরা। তো যাই হোক, মেকআপটা হয়ে গেছে, এখন কলকা আর্টিস্ট এসে কলকাও করে নিচ্ছে। এরপরে পার্টি মেকআপগুলো করে নিয়েছিলাম, মানে দিদি করেছিল, আমি ওই হেল্প করেছিলাম। তো যাই হোক, বিয়ের কনে আর পাড়ার কাকিমাদেরকে সাজানোর পর যে কতটা ভালো লাগছিল সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করতে পারিনি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে তাদেরকে দেখাবো যে কতটা ভালো লাগছিল।
এখন বাজে রাত দশটা চল্লিশ, আমরা এইমাত্র বিয়েবাড়িতে এলাম। এই যে গাড়ি থেকে নামলাম, জাস্ট ওরা গাড়িটা পার্কিং করতে যাচ্ছে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। গেটটা দেখো এইভাবে পাখা দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছিল। তো আমরা ভেতরে ঢুকে দেখলাম যে কনের ফটোশ্যুট চলছে।
ইনারা হলেন পাড়ার কাকিমা আরও যেনাদেরকে সাজাতে গেছিলাম।
আর এনারা হলেন আমাদের পুরনো বাড়ির পাড়ার মানুষজন আর কি।
এত লেট করে বিয়েবাড়িতে এসেছে যে কি বলবো, এই প্রথমবার মনে হয় এত লেট করে কোনো বিয়েবাড়িতে এলাম। তার একটা রিজনও আছে, কারণ এই বিয়েবাড়িতে যাদেরকে দেখলে সব সেজেছে, এমনকি ব্রাইডও, ওদেরকে সাজাতে গিয়েছিলাম। মানে আমার ননদ গিয়েছিলো, ননদের সাথে আমি গিয়েছিলাম। তো যাই হোক, সাজাতে গিয়ে দেরি হয়ে গেছে। তারপরে বাড়িতে ফিরে আবার যাকে সাজিয়ে নিজে সেজে এসেছি, যার জন্য অত লেট হয়ে গেছে। জানো তো আজকে আমাদের পাড়ায় দুটো বিয়ে রয়েছে আর দুটো বাড়ির নেমন্তন্ন রয়েছে। তো ওখানে তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর ঠাকুর যাবে, তাই যেতে গিয়ে এখানে ঢুকে একটুখানি পকোড়া আরও খেয়ে ওরা ওই বাড়ি নেমন্তন্নতে চলে গেল, আর আমরা এই বাড়ি নেমন্তন্নতে এলাম। তো পকোড়া আরও খেয়ে নিয়েছিলাম, কারণ ততক্ষণে কনের ফটোশ্যুট আরও হচ্ছিলো। তো ফটোশ্যুট আরও হয়ে যাওয়ার পরে কনেকে গিফটটা দিয়ে দিলাম। ওই যে প্রিয় গোপাল বিষয় থেকে একটা শাড়ি এনেছিলাম, ওটাই গিফটে দিলাম।
দেখানোর আর সুযোগ হয়নি, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে আমরা রেডি হচ্ছিলাম। বুঝতেই পারছো এত লেট করে কে বিয়েবাড়িতে ঢোকে, আমরাই ঢুকেছিলাম। তো লেট হয়ে যাচ্ছিলো বলে তাড়াহুড়ো করছিলাম। শাড়িটা ভীষণই সুন্দর হয়েছে, তোমাদের দাদা ভাই পছন্দ করে এনেছে, আর ওর পছন্দের উপরে কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। ও দারুণ পছন্দ করে নিয়ে আসে প্রত্যেকটা জিনিস। আমি মেয়ে হয়ে বলছি, আমি যদি একটা শাড়ি বা কুর্তি আনতে যাই, একটা শাড়ি বা কুর্তির পেছনে এক ঘন্টা সময় লাগাই, কিন্তু ও পাঁচ মিনিটের মধ্যে এত সুন্দর জিনিস নিয়ে পছন্দ করে নিয়ে আসে যে সকলেরই চোখে লাগে। কালকে আমার জন্য একটা শাড়ি নিয়ে আস নিয়ে এসছে, শাড়িটা এত সুন্দর যে কী বলবো। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে তো আমার খাওয়াই শেষ হয়ে গেল। খাওয়াতে কী কী মেনু ছিল সেটা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। কড়াইশুটির কচুরি, ফিশ চপ, চানা পনির, চিকেন, মাছের কালিয়া, ফ্রায়েড রাইস আর চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি। বেশ খাওয়া দাওয়া শেষ করে এবারে ভাবলাম যে চলো বিয়ে কেমন হচ্ছে না হচ্ছে দেখবো। আর আমাদেরকে এও হওয়ার জন্য বলেছিল। তো যাই হোক, জাস্ট শুভ দৃষ্টিটা হবে সেই সময় দেখো কনের না মাথাটা ঘুরে গেছিলো, মানে ও যখন সিঁড়ি থেকে উঠছিল তখনই ওর মাথাটা ঘুরে গেছিলো। যাই হোক, পেছনে একজন দাদা ছিল বলে ধরে ফেলেছিল, নাহলে হয়তো বা মাথা ঘুরে পড়ে যেত, ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। তাই ওকে চেয়ারে এনে বসানো হয়েছিল। কিছুক্ষণ বসানোর পরে শরীরটা ঠিকঠাক হয়ে যাওয়ার পরে এখন এই যে শুভদৃষ্টি হচ্ছে। সত্যি বিয়ের দিন একটা কনের উপর যে কী পরিমাণে প্রেশার যায়, অত্যাচার হয়, সেটা যে কনে সেই বুঝতে পারে। তখন মনে হয় কেন যে বিয়ে করতে এলাম, মানে এত রিচুয়ালস করতে করতে মাথা একদম খারাপ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। কিন্তু কিছু করার নেই, বিয়েও তো করতে হবে। তবে হ্যাঁ, আলাদা রকমের একটা আনন্দ আর এক্সাইটমেন্টেরও কাজ করে।
যাই হোক, শুভদৃষ্টি হয়ে গেল। তারপরে কিছু রিচুয়ালস আছে সেগুলো হচ্ছিল, এরপরে গিয়ে মালা বদল আরও হবে। তো এদিকে আমরাও বাড়ি চলে আসবো ভাবলাম, আর কিছুক্ষণ দেখে নিই, তারপরে বাড়ি চলে আসবো। আর এদের বিয়ে দেখতে দেখতে আমার নিজের বিয়ের কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছিলো। যেখানে কারোর বিয়ে দেখি তখনই নিজের বিয়ের বিয়ের দিনের কথাগুলো খুব মনে পড়ে যায়। যাই হোক, অনেক আশা আছে আবারও একবার বিয়ে করার, সেটা দশ বছরেই হোক বা পনেরো বছরেই হোক, নিজেদের লোকদের নিয়ে একটা বিয়ে করার ইচ্ছে আছে ভালো করে। তো দেখা যাক কী হয় না হয়। এইবারে বিয়ে করতে বসলো। এখনও রাত কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে, পৌনে একটা মতো। আসলে সন্ধেবেলায় যে লগ্নে বিয়ে হওয়ার কথা ছিল সেই লগ্নে হয়নি, কারণ বরের বাড়ি অনেক দূর, তো অনেক দূর থেকে এসছে, সময় মতো পৌঁছায়নি হয়তো, যার কারণে হয় তারপরের লগ্নে বিয়েটা হচ্ছে। তো যাই হোক, নবদম্পতিকে তোমরা আশীর্বাদ করো, ওরা যেন ভালোভাবে থাকে, সুখে থাকে, এইটুকু। আর তারপরে আমরা চলে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়ি আসতে হতো, তাই চলে এসেছিলাম।
যথাং অর্ঘ কোটি নামি হাতে ঢেলে নাও। তোমার তোমার পাদ্যা পাদ্যাং কোটি যথাং পাদ্যম কোটি নামি হাতে ঢেলে নিয়ে নিজে মাথায় আত্মনীয় আত্মনীয় আত্মনীয়।
এখন বাজে রাত একটা চল্লিশ। বিয়েবাড়ি থেকে ফিরলাম, এসে শাড়ি আরও চেঞ্জ করে ভাঁজ আরও করে রেখে দিয়েছি। তবে মেকআপ এখনও তুলিনি, মেকআপ তুলবো। আগে আমি চুলটা আঁচড়ে নিলাম ভালো করে। চুলে তো ব্যাক কম করা হয়েছিল, বাপরে বাপ, আঁচড়াতে আমার কত যে কষ্ট হলো সেটা আর বলার মতো নয়। চুলের অবস্থা পুরো খারাপ হয়ে গেল। কেয়ার করা যাবে, সাজতে গেলে কষ্ট তো করতেই হবে। আর এদিকে মেয়েকে দেখো আমি কেমন কামড়াচ্ছিলাম, মেয়ের সাথে আমি এইভাবেই করি সবসময়ের জন্য। তো চলো ঘুমাবো, তবে তার আগে মেকআপ আরও তুলে তারপরে গিয়ে ঘুমাবো। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো?